ওই কিরে, ওই কিরে?
তুলব না। আমরা হাইকোর্টকে বলে দিচ্ছি, আপনারা আমাদেরকে কলমের হাতে অস্ত্র তুলতে বাধ্য করবেন না। আমরা আমাদের দাবি আদায় কিভাবে করতে হয় সেটা আমরা জানি। 2024-এ ফেসিবাদী সরকারের সামনে বুক পেতে দাঁড়িয়েছি, বুলেটের সামনে। আমরা আমাদের দাবি আদায়ের জন্য কামানকে ভয় করি না। দশম গ্রেডের চাকরি আমরা আবারও বলে দিচ্ছি, সেটা যদি পলিটেকনিকের শিক্ষার্থীদের বাপ দাদার জমিদারি। সুতরাং বাপ দাদার জমিদারির দিকে হাত বাড়ালে হাত ভেঙে কিভাবে রাজপথে ঝুলিয়ে দিতে হয় সেটা আমরা পলিটেকনিকের পোলাপান, আমরা পলিটেকনিকের শিক্ষার্থীদের সাথে আপনারা বরাবরই অবহেলা করে আসছেন। এতগুলো শিক্ষার্থীদের একটা মাত্র বিশ্ববিদ্যালয় কেন থাকবে? আমরা এতদিন কিছু বলি না। আমরা কি শুধু অন্যায় সহ্য করব? আমরা কি অন্যায় সহ্য করব? আমরা অন্যায় সহ্য করব না। অন্যায়ের দিন শেষ, রুখে দাঁড়াবে বাংলাদেশ।